জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সিদ্ধিরগঞ্জ থানার তিন নং ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে মোহাম্মদ আব্দুস সামাদ আহ্বায়ক ও মোহাম্মদ হুমায়ুন কবিরকে সদস্য সচিব করে তেরো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদন দেন দলের সিদ্ধিরগঞ্জ থানা জিয়া সৈনিক দলের আহ্বায়ক মনির হোসেন। শনিবার রাতে সিদ্ধিরগঞ্জ থানার শিমরাইল মোড়ে রহমান টাওয়ারের চায়না পার্ক চাইনিজ রেস্টুরেন্টে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের তিন নং ওয়ার্ড কমিটি অনুমোদন উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক জি এম সুমন মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাখার সদস্য সচিব শফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক আসাদুজ্জামান মিন্টু, থানা জিয়া সৈনিক দলের সভাপতি সুলেমান, সাধারণ সম্পাদক ওমর ফারুক বিজয়, সিদ্ধিরগঞ্জ থানা জিয়া সৈনিক দলের সহসভাপতি জাকির সহ থানার নেতৃবৃন্দ। এ সময় তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করার আহ্বান জানান। সকল প্রকার অপরাধ ও অন্যায় থেকে দূরে থেকে জাতীয়তাবাদী আদর্শে দেশ গঠনে ভূমিকা রাখার অনুরোধ করেন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, ভাই বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি।
আমরা আসলে জিয়ার সৈনিকের মতন কাজ করব, মানুষের পাশে আমরা থাকব।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী
বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক।
উপবিষ্ট আজকের আগত আমাদের পরবর্তী সিদ্ধিরগঞ্জ থানার আওতাধীন এক নং ওয়ার্ড শাখার সম্মান।
আমরা নির্বাচনমুখী দল, তাই কেন্দ্র থেকে যাকেই ধানের শীষ প্রতীক দেওয়া হবে আমরা তার পক্ষে কাজ করব, ঝাঁপিয়ে পড়ব। আমরা ঐক্যবদ্ধ থাকব, কোনো আওয়ামী প্রেতাত্মা যেন আমাদের ঐক্যবদ্ধকে বিনষ্ট করতে না পারে এবং আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এদিকে আমরা সজাগ দৃষ্টি থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।